বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা খুঁজছেন কম দামের মধ্যে গাড়ি কিনবেন, রোটার সহকারে, দৌড় চাচ্ছেন বেশি, দম চাচ্ছেন বেশি, চাষও যাতে ভালো হয়, পরিবহন এবং চাষ দুটাই করতে চাচ্ছেন, তাহলে তাদের জন্য 551 আইসার ট্রাক্টর বেস্ট একটি অপশন হতে পারে। এই ট্রাক্টর সম্পর্কে বিস্তারিত বলবো, আপনারা গোটা পুরো ভিডিও দেখবেন না টেনেই, তাহলে বুঝতে পারবেন। আর যারা অলরেডি আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি যে সমস্ত ভিডিও দিই তারা সে ভিডিওগুলো আপনারা সর্বপ্রথমেই পেয়ে যাবেন। আসেন গাড়ির ঠিকানাটা আগে জেনে নিই। 551 এই গাড়িটা আছে পীরগঞ্জ রংপুরে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে, ফোন দিলেই আপনারা এটা ডিটেলস জানতে পারবেন আর কি। পীরগঞ্জ রংপুরে, রংপুর জেলায় এই গাড়িটা আছে পীরগঞ্জে। আচ্ছা, এবার আসেন গাড়িটি ঘন্টা। গাড়িটি 551 50 হর্স পাওয়ার এই গাড়িটি চলেছে হচ্ছে 3300 ঘন্টা রানিং, এবং এটি 2022 সালের মাঝামাঝি টাইমে এটা ডেলিভারি হয়েছে। 2022 সালের মাঝামাঝি সময় এটা ডেলিভারি হয়েছে। এটা শুধু ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে, এছাড়া ইঞ্জিন, গিয়ারবক্স, হাইড্রোলিক এই সমস্ত কিছু আনটাচ অবস্থায় আছে, এই কথা তিনি আমাকে বলেছেন। আচ্ছা, তিনি গাড়ির দাম চেয়েছেন 7,50,000 টাকা। 7,50,000 টাকা দাম চেয়েছে রোটার সহকারে ট্রাক্টর। রোটারটা আপনাদেরকে এই ভিডিওর মাঝেই দেখানো হবে, আলাদা করে উনি ভিডিও করে দিয়েছে আর কি, আপনারা ওইভাবে দেখতে পাবেন। এখন আরেকটা কথা বলতে গেলেই নয়, সেটা হচ্ছে যে আমি বারবারই বলে থাকি যে আপনারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করবেন। হোয়াটসঅ্যাপে আরও সহজ সুন্দর করে ভিডিওগুলো দেওয়া যায়। হোয়াটসঅ্যাপে যখন ভিডিওগুলো দিবেন তাহলে ভিডিওগুলো সেটা ফ্রেশ এবং সুন্দরভাবে দেখা যাবে। এখন এই যে ভাইটা আমাকে দিয়েছে ভিডিওটা, এটা ইমোতে দিয়েছে, যার কারণে ভিডিওটা মানে গাড়িটা ঝকঝকে তকতকে যেভাবে দেখা যাবে ওইভাবে হয়তো বা দেখা যাচ্ছে না, মানে একটু ফেটে ফেটে যাচ্ছে এরকম একটা অবস্থা। এই জন্য আমি প্রত্যেককেই বলি যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা 3-4 মিনিটের একটু ভিডিও পাঠান, আমি বিজ্ঞাপন করে দিব। আচ্ছা, এই হলো অবস্থা। আর চাকাগুলো যেটা দেখতে পাচ্ছেন সেটা অরিজিনালি আছে, এটা বাঁশঝাড় তারপরে গাছপালা আছে, তো এই জন্য অনেক ছায়া টায়া আছে, এই জন্য এরকম দেখা যাচ্ছে। তবে গাড়ি নতুন মডেলের 5 স্টার গাড়ি, আপনারা গাড়ির কাছে গেলে চালিয়ে দেখলে বুঝতে পারবেন যে গাড়ির কি কন্ডিশন। আমি আবারও বলছি, 551 50 হর্স পাওয়ারের একটি ট্রাক্টর, এটি চলেছে 3300 ঘন্টা, 2022 সালে মাঝামাঝি সময় ডেলিভারি হয়েছে। এটা শুধু ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে, এছাড়া যা কিছু আছে সব কিছু অরিজিনাল। এটা ট্রাক্টরটি আপনারা পাবেন পীরগঞ্জে গেলে, রংপুরের পীরগঞ্জে গেলে আপনারা ট্রাক্টরটি পাবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করে আপনারা কথা বলতে পারবেন। গাড়ির দাম চেয়েছে 7,50,000 টাকা, দামাদামির সুযোগ আছে।
হালকা পাতলা। এই হলো অবস্থা। এটা বডির সাথে লাগানো আছে, কিন্তু বডি না, শুধু ইঞ্জিন এবং রোটার বিক্রি করবে। আমি আবারও বলি, শুধু বডি না, শুধু ইঞ্জিন এবং রোটার বিক্রি করবে। আচ্ছা, এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম গজরাজ একটা গাড়ির, সেই গাড়িটার ভিডিও দিয়েছিলাম। অনেক ভাই আমাকে বলেছিল, ভাই আমি কিন্তু বলেছিলাম যে শুধু শুধু ইঞ্জিন বিক্রি হবে, এটার দাম নেবে 3,70,000 টাকা, এটার দাম চেয়েছে। তো আমি এই কথা বলেছিলাম, দামাদামি সুযোগ আছে গজরাজ গাড়ির। তো আমি দেখাইছিলাম যে বডির সাথে চলতেছে, এই যে দেখেন ডবল বডি, অনেক শক্তিশালী গাড়ি, এরকম একটা বলেছিলাম। কিন্তু অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে বা ওই ভাইকে বলতেছে যে ভাই এটা বডি সহকারে কিনা। যে না ভাই, আসলে বডি সহকারে না, এটা বলে দেওয়া হয়। তো ওটা দেখানোর জন্য যে দেখেন বডিগুলো টানে, মানে আপনাদের সত্যতা যাচাইয়ের জন্যে। আসলে দেশটা তো যা হচ্ছে আপনারা বুঝতে পারছেন, সবাই কত কত কি সত্য কথা বলে বা সত্য জিনিস দেখায় এমনটি নয়। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই রোটার, এই রোটার সাথে 551 এই গাড়ি, রোটার এবং গাড়ি 7,50,000 টাকা দাম চেয়েছে। দামাদামির অপশন আছে, আপনারা কথা বলে নিতে পারবেন। তবে আমার মতে Eicher551 2-4-5 হাজার ঘন্টায় কিছু হয় না ইনশাল্লাহ, আমি আমার দেখা মতে এরকম নাই। তবে যদি কোনো ভাই সঠিকভাবে মোবাইল মেনটেনেন্স না করে তাহলে সেই গাড়িগুলো প্রবলেম হয়। তো যাই হোক, আপনারা সবাই জানেন যে গাড়ির যত্ন নিতে হলে কীভাবে কী করতে হয়, এই হলো অবস্থা। তো আপনাদেরকে বলে রাখি, আমাকে ভিডিও পাঠাতে পারে বিজ্ঞাপনের জন্যে, এইভাবে পাঠাতে পারেন আপনারা মোবাইলটা ধরে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।